বিশ্বের নানা প্রান্তে থাকা যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের আগামী সপ্তাহেই বৈঠকে ডেকেছেন দেশটির প্রতিরক্ষা প্রধান পিট হেগসেথ। জানানো হয়নি কোনো এজেন্ডা। স্বল্প নোটিসে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে এমন বৈঠক ডাকায় ডালপালা মেলেছে নানা রকম গুঞ্জন। পেছনের কারণ খুঁজছেন বিশ্লেষকরা। অনেকে মনে করছেন সরকারের প্রতি আনুগত্য বাড়াতে চাপ প্রয়োগ করা হতে পারে সেনাবাহিনীর ওপর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
হঠাৎ করেই তলব করা হলো বিশ্বজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা মার্কিন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের। পেন্টাগনের ডাকে আগামী সপ্তাহেই ভার্জিনিয়ার কোয়ান্টিকোতে বৈঠকে বসবেন তারা। এত স্বল্প নোটিসে মার্কিন সেনা নেতৃত্ব
আমি পেন্টাগনের অনেকের সাথে কথা বলে বুঝলাম, জেনারেলরাও জানেন না বৈঠকটা আসলে কী বিষয়ে।
Twice a year uh, to meet with the president and the secretary, uh, the chairman. Um, but that's
অবশ্য জেনারেলদের ছাঁটাইয়ের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন অনেকে, কারণ তাহলে উপদেষ্টাদের সঙ্গে আনার প্রয়োজন পড়ত না। বিশ্লেষকদের ধারণা, প্রেসিডেন্ট ট্রাম্পের সামরিক পরিকল্পনা বাস্তবায়নে আরও জোরদার পদক্ষেপের নির্দেশ দেওয়া হতে পারে তাদের।
on board or you need to get out.
সম্ভবত হেগসেথ সেনাদের একত্র করে বলবেন, আপনারা পুরোপুরি যুক্ত থাকুন, না হয় সরে যান।
He has clearly been very frustrated that elements of the department have been leaking, in his view, or have not been essentially supportive of the president's directive.
কর্মকর্তাদের তথ্য ফাঁস বা প্রেসিডেন্টের নির্দেশ পুরোপুরি না মানার ঘটনায় তিনি যথেষ্ট বিরক্ত। প্রেসিডেন্টকে সমর্থন করতে ও আনুগত্য দেখাতে হয়তো সবার ওপর চাপ প্রয়োগ করবেন তিনি।
And he will likely create a hard line there about the need to support the president and be loyal.
এতে অবশ্য জেনারেলরা অস্বস্তিতে পড়বেন, কারণ একদিকে তারা সর্বাধিনায়কের আদেশ মানেন, অন্যদিকে সংবিধানের প্রতি শপথবদ্ধ।
But generals in an awkward position because on the one hand, they take orders from the commander in
বৈঠকটি অনলাইনে না করার ব্যাপারটিকেও রহস্যজনক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এটি ভার্চুয়ালি হলে সদর দফতর ছাড়তে হতো না কর্মকর্তাদের, এড়াতে পারতেন ভ্রমণও। তবে অনেকেই বলছেন, সব জ্যেষ্ঠ কমান্ডারকে সামনে ডেকে এনে সরাসরি বার্তা দিতে চেয়েছেন হেগসেথ। এ বৈঠক ঘিরে তৈরি হয়েছে বড় ধরনের নিরাপত্তা উদ্বেগ। শত শত জ্যেষ্ঠ কর্মকর্তাকে একসঙ্গে জড়ো করায় বাড়ছে সন্ত্রাসী হামলার ঝুঁকি। এত অল্প সময়ে এমন বৈঠকের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত কঠিন হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।